ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একানিষ্ঠ মুসলিম। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আবুল আম্বিয়া, অনেক নবীগণের পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন নূহ আলাইহিস সালামের প্রায় 11তম বংশধর। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন 10 থেকে 12 জন নবী এবং রাসূল ব্যতীত সকল নবী এবং রাসূল ছিল ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় 200 বছর বেঁচে ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইহুদি, খ্রিস্টান, নাসারা ছিলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একানিষ্ঠ আত্মসমর্পণকারী মুসলিম। মৃত্যুকে কিভাবে জীবিত করা হয় যিনি দেখতে চেয়েছিলেন তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তাওহীদ প্রচার প্রতিষ্ঠার জন্য সর্বপ্রথম তার পিতাই আজর তিনি বাধা দিয়েছিলেন। নূহ আলাইহিস সালামের প্লাবনের পর কাবাঘর পুনর্নির্মাণ করেন তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। নিজে হাতে খাতনা করেন তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। কোরবানির মাধ্যমে যিনি আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য নিজের সন্তানকে ছুরি চালাতে দ্বিধাবোধ করেননি তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম।